বৃহস্পতিবার সারা রাজ্যের সাথে তাল মিলিয়ে কমলাসাগর বিধানসভার বিভিন্ন কেন্দ্রে সকাল আটটা থেকে শুরু হয়েছে বিরতিহীনভাবে ভোট গ্রহণ। ব্যালট পেপারের মাধ্যমে হচ্ছে ভোট গ্রহণ, চলবে বিকেল চারটা পর্যন্ত। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে ভোটারদের উপস্থিতিও বাড়ছে। তবে ভোট গ্রহণ প্রক্রিয়া চলাকালীন সময়ে কোথাও কোনো অপ্রীতিকর ঘটনা ঘটার খবর নেই। ভোটারদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে ভোট গ্রহণ প্রক্রিয়া নীরবেই চলছে। কমলাসাগর বিধানসভার বিধায়িকা অন্তরা সরকার এদিন বেশ কয়েকটি ভোট কেন্দ্র পরিদর্শন করেন। বিজেপি দলের প্রার্থীদের বিপুল ভোট দিয়ে জয়যুক্ত করবে বলে আশা প্রকাশ করেন বিধায়িকা।
সারা রাজ্যের না, কমলাসাগর বিধানসভার যে Sepahijala জেলা পরিষদ তিন নং সিটে ভোট হচ্ছে আমাদের কমলাসাগর বিধানসভা ভোটদান সুন্দরভাবে হচ্ছে, নাগরিকরা সুন্দরভাবে ভোট দিচ্ছেন। প্রায় ফোরটি পার্সেন্টের উপর আমরা দেখেছি, ফোরটি পার্সেন্ট উপরে ভোট পড়েছে। তো আমরা আশা রাখি যে ভোট আরও হয়তো পড়বে এখন এই টাইমে, তো আরও বেশি হবে। তো আমরা আশাবাদী আগামী দিন আমাদের জনতা মানে সুনাগরিকরা তারা যেভাবে ভোট দান করছেন উৎসবের মেজাজে, শান্তি শৃঙ্খলা নিয়ে শান্তি সম্প্রীতি আছে। আগামী দিন আমরা কমলাসাগর বিধানসভার যে বিভিন্ন উন্নয়ন কাজকর্ম এগুলো আমরা সুন্দরভাবে করব এবং আমরা আশা রাখি ত্রিস্তরে আমাদের বিনা প্রতিদ্বন্দ্বিতা আমার পঞ্চায়েত সমিতি, পঞ্চায়েত এবং জেলা পরিষদও সুন্দরভাবে বিনা প্রতিদ্বন্দ্বিতা পাশ করেছে, শুধু একটা সিটেই ভোট হচ্ছে। আমরা আশা রাখি আগামী দিন আমরা সুন্দরভাবে আমাদের কসবেশ্বরী মায়ের আশীর্বাদে কমলাসাগর সুন্দরভাবে এগিয়ে যাবে।